তাইলে তুমি আবার বলছ যাও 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 আমি কি যেতে চাইছি জোর জুস্তি করে আমাকে যেতে হয়েছে ওই বাড়ি যাও তাড়াতাড়ি ব্যবস্থা করবে তুমি দেখি তো ফাদা কাল পরশুর মধ্যে চাটিবাটি গুটিলি চলে যাবে ওই বাড়ি এই ফাদা এরা থাকবে না কই গো তাড়াতাড়ি এসো না আমি যাবই করে জেলে কিন্তু চুলের মুটি ধরে পর পর করে টাইম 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 করে নিয়ে আসবো হুম সত্যি তো পর পর করে টেনে নিয়ে যাবে এই তো চলন চলন জানা মা বিচিং কর বিচিং কর চললাম তুমি কি বিচিং কইতে বলি কি সত্যি করে আগাজি শুবে নাকি তুমি সব সময় তুমি নিজের মতো করে বলে দাও কেন বলে দেখিনি আমাকে বলার কিছু বাকি রাখানো কেন তুমি ঠিকই তো বলছি তুমি তো মনে চোর কাছে কি সত্যি করে শুবে

বিয়ে করে কি ভুল করলাম আমি বেশ ওইখানেই ভালো ছিলাম আমি বল আমার ভুল করাই ভুল হইল আমি কতদিন কোথায় কথা রেখেছি এই তো সায়ার ভিতর ভিতরে গুজে রেখেছি মনে করে থাকে জানো ও যখন ঘুমোবে তখন পায়ের আঙ্গুলে ঠেকিয়ে দিবি তিনবার সেটা দিতেই হবে না দিলেও বোকা চুদাকে লাইনে আনবো কি করে রে মা আমি বড় ঘরে আইব না নাকি এমন হবে ডাকছি শুনে আমি গ্রাম ছেড়ে পালাবো অনেকটা রাত হয়েছে বাপ সেই জন্যই তোমাকে ডাকছি শুই পড়ো গা তুমি এত রাতে এই ঘরে কি করছো তুমি শাওগা কেন তুমি ঢেমির সাথে গল্প করতে পারবা আর আমার মামার সাথে গল্প করতে পারবে না

তুমি বিশাল যন্ত্র তো শালা টুটি ছেড়ে দেবো তোকে সবাই কেবে গানি তুমি আমার মাকে ভালোবাসিস না কেন মনে আমার তোর মাকে ভালোবাসার লোক মেলা ভালোবাসি হবে তোর তোর আমি আমাকে ভালোবাসার লোক মেলা তো থাকবেই আমি বড় হই যানা তোমার ওই ঘর ভাঙবো দেখ দি আম্মা তুই এসব শেখাছিস নাকি কে আমি কেন শেখাবো রে তুই যা করছিস তুই যা কই বেরাইছিস তা কিও দেখতেবিছিনা নাকি हां দেখতে মা না না মা তোমার আমি কি কইবো ও লাঞ্জে লাঞ্জে মামা লাঞ্জে লাঞ্জে শালা রে হাত থাকে না পড়াম কই টেনে ছাড়িয়ে দিব এ লাঞ্জে লাঞ্জে মামা মামা লাঞ্জে গো তুই তো خودার পারে পড়বি তুই বিধির পারে পড়বি তুই এই ভাবে আমাদের উপরে অত্যাচার করছিস দেই চুপে

তোকে যে দিন থেকে বিয়ে করেছি তোমাকে যখন কাছে সুতির নিতেন না তখন আমি আগে মাগে গিয়ে বাথরুমে হ্যান্ডেল মারতাম বলেন কি না সেই সময় আমি মনে মনে ভেবে নিলাম আই বড় বিধবা সদবা দুটি ছেলের মা চারটি ছেলের মা সে যেই আমার জীবন আসুক তাকে আমি বিয়ে করে দেব তার কারণ তোমাকে কেউ বুঝিয়ে দিলাম যে ভাতাকে কইতে না দেবার যে কি জ্বালা দুই ঢেম তোকে দিছি তো কবার কই দিছি তোকে যখন মন গিয়েছে তখনই জাঙ্গিয়া করে ট্যাঙ্ক ফেলে দিয়ে দিছি ভাঙা বুকা চুদা আব্বা তোর গায়ে ভেঙে দেবো দেখবি আমি বে চুকে সবে শালা নিচে ছেলেকে শালা শালা এখানে বাপের পরিচয় লয় ও আমার ছেলে না কার ছেলে আমি এখন কি করে জানবো জানিস না না রে আমি কি করে জানবো ভগবান দু হাত দিলে তোমার কাছে দোয়া চাইছি তুমি সাক্ষী থাকলে আমার ভাতা আমাকে এরকম কথা বল আমি মরে গেলে এতো ভালো হয় লাই তুই মইলি হবে বল তুই মইলি আমাদেরকে দুঃখ কষ্ট দিবে কে তুই কই সো সো বড় সো কথা ভালো লাগে না তো কথা তুই তখন ভালো লাগবেই না তুই তো মন পড়ে আছে ডিমনির পনে যার পানে মন পড়ে আছে আচ্ছা বড় তুই তুই কই সো বড় আর তুই যদি না সবই খাদা আমি সই পড়লাম আমাদের কি দেখবি জ্বালাছিস তুইও খোদা জলে পড়বি দেখবি ঘুমিতে দিবি চুক আমাকে নামে ওই ঘরে পালাবো ঘুমু তুমি অরং ঘুম ঘুমো চালাম ও মারাইছি ঘুমানো বাদ দি চো ওইদিকে সরব তুমি ঘুমু চ তুমি তো ঘুমবা নাকি মা তুমি তো ঘুমবা আমার আর ঘুম আছে বাপ আমার ঘুম হারাম হয়ে গেছে চো ওইদিকে চো ঘুমু চ আমার ছানা কি দাদা ঘুমিয়ে গেল রে মা

আমি আর তোমার ছোট বউ মায়ের কাছে শুইতে পাবো নাগি আমাকে ওষুধ করে কি করতে গিয়ে কি করে দিল আবার মাং মারানি ছকা বকা মাগি তুমি মশা না আমার পায়ে মাদুলি খান কি বাল তখন নাকি কি হয়েছে বুঝতে না মাদুলি ঠেকাইলো হে আমার গায়ে মাথাটা চিন চিন করছে দিয়ে

নারকেল বেগম ছোট ছেলে একটা ভুল না হলে কুড়ি ফেলেছে তাহলে তোরা তলাই তলাই এরকম করবি ছোট ছেলে লয় তোমার ছেলেটা তোমার ছেলেটা চুলে বলে পেকে গিয়েছে তুই কোন পাকিস তুই অনেক পেকেছিস আমি সতিনের উপরে ভাত খেতে দেব না আমার বিটিকে আমি ওকে যেমন করি ওকে বাড়ি থেকে খাদাবো তবে রেহাই দেব তুমি আজ এবাজে কথা বলি না বলি না কি বেগম তুই মেয়ে থেকে খাদাই থেকে লাশ পর্যন্ত কি আবার আমার ছেলেটা সুসাইড করে ফেলে তুমি তো বাপ তুমি তো বুঝিয়ে বলতে পারো যে একটা বউ আছে বা তুমি কল লিখে না তুমি এরকম বলতে পারো তুমি সেই কথাটাও তো ছেলেটাকে বলো না ছেলেটা যা করে যা করে সব তুমি মেনে নাও

কত সব দিন করবো কতক্ষণ ঘুমিয়ে ছিল এক ঘন্টা থেকে তারপর আমি জিগি জিগি তারপর আর পায়ে মদলে টাকা দিয়ে দেখি চাতন হয়ে গেল আমার বিটি হয়ে তুই এটা কাজ করতে পারছিস না লো আমার ভাতার কাছে শুদ্ধ তা আমার কি দোষ ভালো যদি তুই করে দা তুই আমি কি বলেছিলাম লো যে সব দিন করবি সব দিনই করছিলাম আমি আর চল মারানি মাগি মদলে আমার কাছে থাকলো আমি ব্যবস্থা করব বেশ ঠিক আছে তুই কাজই তো চুকুর শোনো এখন চুকুর শোনো সকাল হোক তারপর আমি ব্যবস্থা করছি বেশ ঠিক আছে তুই মদলে নিয়ে যা তাহলে তাকালো চুপচাপ শুয়ে পড় ঠিক আছে এবারে যা করার আমি করব যা তুই যা শুকা যা ঠিকই বুঝবে আব্বা থাকলে তোকে মেটাল করতে দিচ্ছে আমি বুঝতে পারছি না আব্বা আমি মেয়েটাকে বিয়ে করে তুই ভালো পাচ্ছে না আমি সবই বুঝতে পারছি কিন্তু আমি ছোটবে এখন কিছু করতে পারছি না আমি যখন বড় হবো না আব্বাকে আমি মারবো পটকি পটকি মারবো